আমি তোকে বলেছিলাম আমার বোনের সঙ্গে দেখা করার চেষ্টা করবি না, কিন্তু তুই আমার কথা শুনলি না রে। আমার কথা না শুনে তুই অনেক বড় ভুল করেছিস, আর এই ভুলের শাস্তি তো তোকে পেতেই হবে। এই তোরা ওকে একটু মেসেজ করে দে রে।
বোনা দিদিকে ডিস্টার্ব করো, প্রেমের ভূত আর ঝালা আছে। এই জলে এই জলে এই জলে এই জলে তোকে আজ মেরে ফেলবো। এই জলে এই জলে বল, আর ডিস্টার্ব করবি বল।
এই চলে আয়।
ইউসুফ ভাই, ইউসুফ ভাই, সর্বনাশ হয়ে গেছে। তোমার বোন স্কুলে না গিয়ে একটা ছেলের সঙ্গে গল্প করছে।
কি বলছিস রে তুই? কোথায় কার সঙ্গে গল্প করছে? নিয়ে চল আমাকে ওদের কাছে, তারপর আমি ওদেরকে দেখছি।
এসো তাড়াতাড়ি আমার সঙ্গে এসো।
বাহ বাহ বাহ, ক্লাস তো ভালোই হয়েছে। তোর কথা শুনে আমি তো বিশ্বাসই করেছিলাম না, কিন্তু এখানে এসে নিজের চোখে দেখার পর আমার চোখ তো কপালে উঠে গেল।
বড় ভাই, তুমি এখানে?
অবাক হয়ে গেলি না? অবাক হওয়ার মতনই কথা, তবে তোর না আমার, আমি অবাক হচ্ছি। আর ভাই, তুই কাকে ভাই বলে ডাকছিস? তোর মতন চরিত্রহীন বোনের মুখ থেকে আমি ভাই ডাক শুনতে চাই না। আজ থেকে তুই আমাকে ভাই বলে ডাকবি না।
বড় ভাই, তুমি আমাকে একটু বোঝার চেষ্টা করো। নবীন খুব ভালো ছেলে, ও আমাকে খুব ভালোবাসে।
রাখ তোর ভালোবাসা। তোর ওই মুখ থেকে আর একবার যদি ভালোবাসার কথা শুনি জিভ ছিঁড়ে ফেল দেবো। স্কুলে যাচ্ছি বলে বাড়ি থেকে বেরিয়ে এসে স্কুলে না গিয়ে এখানে দাঁড়িয়ে প্রেম করছে।
বড় ভাই রাগ করেন না, আপনি তো আপনার ছোট বোনকে খুব ভালোবাসেন, তাহলে ওর সঙ্গে এইভাবে কথা বলছেন কেন?
ওটা আমার বোন, ওর সঙ্গে কিভাবে কথা বলবো না বলবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
বড় ভাই, তুমি ওর কলার ছেড়ে দাও, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলছি।
কি খারাপ হবে, কি খারাপ হবে? যা হওয়ার তা তো হয়েই গেছে, খারাপ হওয়ার আর কি কিছু বাকি আছে? শোন, আজকের মতন তোকে ছেড়ে দিচ্ছি, এর পরে আমার বোনের আশেপাশে জানে তোকে না দেখি। চল যা।
নবীন!
খুব কষ্ট হয়েছে না? খুব কষ্ট হয়েছে, তোর থেকে আমি বেশি কষ্ট পেয়েছি তোদেরকে এই জায়গায় দেখে। চল বাড়ি চল।
ছাড়ো বড় ভাই, ছাড়ো, তুমি আমাকে ছাড়ো। নবীন, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার কাছে ফিরে আসব। আমি শুধু তোমার, আমি শুধু তোমার, তুমি কোনো চিন্তা করো না, আমি যেভাবেই হোক তোমার কাছে আবার ফিরে আসব।
শাবানা, কোথায় গেলি রে মা? খাবার খুলেছি, তাড়াতাড়ি আয়, খেয়ে নে।
কিরে, মা তোকে ডাকছে শুনতে পাচ্ছিস না? আর এখানে দাঁড়িয়ে কি করছিস? আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। শোন, তুই কান্না করতে করতে তোর চোখের পানি দিয়ে যদি বন্যা বয়ে দিস না, সেটা আমি মানবো, কিন্তু ওই ছেলেটাকে আমি মানতে পারবো না।
তুমি কি চাও?
শোন, তুই ওই ছেলেটাকে ভুলে যা, দিয়ে সুস্থ জীবনে ফিরে আয়। তুই ভালো করে পড়াশোনা কর, আমরা ভালো ছেলে দেখে তোর ভালো জায়গায় বিয়ে দিব।
ভুলে যাব ওকে, আমি ভুলে যাব, তবে তুমি আমাকে কথা দাও, তুমি আমার একটা ইচ্ছা পূরণ করবে।
হ্যাঁ, কি ইচ্ছা বল?
আমার কলেজে পড়ার খুবই শখ, তুমি আমাকে কথা দাও এই বছর স্কুল শেষ হয়ে গেলে তুমি আমাকে কলেজে পড়ার সুযোগ করে দেবে।
আচ্ছা ঠিক আছে, তোর কলেজে পড়ার স্বপ্নটা আমি পূরণ করে দেব। মা খাবার রেডি করে বসে আছে, চল খেয়ে নিবি।
কিরে শাবানা, শুনলাম তোকে আর নবীনকে একসঙ্গে দেখি তোর বড় ভাই নাকি খুব বকাবকি করেছে।
কই না তো, তোকে আবার এসব কথা কে বললো?
বাবা, এমন ভাব করছিস মনে হচ্ছে ভাজা মাছটাও ছিঁড়ে খেতে জানিসনি। জানি জানি, আমি সব জানি, আমাকে রাকিব বলেছে।
হ্যাঁ, তুই ঠিক শুনেছিস, বড় ভাই আমাকে নবীনের সঙ্গে দেখে খুব বকাবকি করেছে, ওর সঙ্গে মিশতে নিষেধ করেছে।
তাই নাকি? তুই তাহলে এখন কি করবো ভাবছিস? তোর বড় ভাইয়ের কথা শুনবি না নবীনের?
আমি কি করব এখনো নিজেই বুঝতে পারছি না, তাই আমি এখনো কিছু ভাবিনি।
হ্যাঁ আখিরুল, কি খবর বল?
ইউসুফ দা, ওই ছেলেটা শাবানা দিদির সাথে কথা বলার জন্য দাঁড়িয়েছিল। আমি অনেকক্ষণ থেকে ওকে ফলো করছিলাম, কিন্তু শাবানা দিদি ওর সাথে কথা না বলে স্কুল চলে গেল।
ঠিক আছে, ছায়ার মতো তুই ওদের পেছনে লেগে থাক, আর আমাকে এইভাবে খবর দে।
ঠিক আছে ইউসুফ দা, এখন রাখছি তাহলে।
কিরে, নবীন যখন দাঁড়িয়েছিল তুই ওর সঙ্গে কিছু কথা না বলে সোজা চলে এলি যে?
কালকে আমাকে ওর সঙ্গে বড় ভাই দেখেছে, আবার আজকেও যদি দেখে তাহলে আমাকে মেরেই ফেলবে।
বাবা, তোর তো দেখছি বিশাল ভয়। আমি বুঝতে পেরেছি তোর দ্বারা সব প্রেম টেম হবে না, শুধু শুধু ছেলেটার মন নিয়ে খেলা করলি।
শাবানাদি, তুমি কিন্তু এটা ঠিক করছো না। তোমাদের অনেক দিনের সম্পর্ক এভাবে নষ্ট করলে হয়?
সম্পর্ক নষ্ট করা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। এ নিয়ে তোরা আমাকে আর বিরক্ত করিস না, চল তাড়াতাড়ি স্কুলে চল।
দাঁড়াও শাবানা, দাঁড়াও শাবানা, দাঁড়াও। কি হয়েছে তোমার? তুমি আমার সঙ্গে কথা না বলে চলে যাচ্ছ যে? তুমি স্কুল যাওয়ার সময় কথা বললে না, আবার বাড়ি ফিরে যাচ্ছ তাও আমার সঙ্গে কথা বলছো না। কি ব্যাপার, কি হয়েছে? দাঁড়াও শাবানা, দাঁড়াও।
আমি তোকে বলেছিলাম আমার বোনের সঙ্গে দেখা করার চেষ্টা করবি না, কিন্তু তুই আমার কথা শুনলি না রে। আমার কথা না শুনে তুই অনেক বড় ভুল করেছিস, আর এই ভুলের শাস্তি তো তোকে পেতেই হবে। এই তোরা ওকে একটু মেসেজ করে দে রে।
সাবানা দিদিকে ডিস্টার্ব করো, প্রেমের ভূত আর ছলা আছে। এই দিলে, এই দিলে, এই দিলে, এই দিলে, তোকে আজ আমি মেরে ছাড়বো। এই দিলে, এই দিলে, এই দিলে। বল, আর ডিস্টার্ব করবি না, বল।
এই চলে আয়।